আচ্ছা, আজকে তোমাদের সামনে ডিগ্রির যেটা করাবো সেটা হলো কি 3 নম্বর টাইপ, অর্থাৎ 3 নম্বর টাইপে কোনো দেনযুক্ত কোনো কম্পারেটিভ ডিগ্রিকে কিভাবে পজিটিভ করতে হয় সেটার নিয়ম। তাহলে চলো এখন 3 নম্বর টাইপটা দেখি। 3 নম্বর টাইপ যেটা, এটাকে আমি টাইপ দিছি কত, 3 নম্বর। তাহলে 3 নম্বর টাইপের বৈশিষ্ট্য হচ্ছে কি, কোনো দেনযুক্ত কম্পারেটিভ সেন্টেন্স কম্পারেটিভ ডিগ্রিকে কিভাবে পজিটিভ করতে হয় সেইটা। ওকে, এখন যদি আমি একটা এক্সাম্পল দিই, Rahim is better than Karim. তাহলে আমি কি করলাম, এখানে একটা এক্সাম্পল দিলাম, Rahim is better than Karim. এখন এটা কোন ডিগ্রির কোন ফর্মে আছে, অর্থাৎ ডিগ্রির পজিটিভ আছে নাকি সুপারলেটিভ নাকি কম্পারেটিভ, এটা তুমি কিভাবে চিনবা? আমি প্রথম ক্লাসের মধ্যে বলছিলাম কোন ডিগ্রি কিভাবে চিনবা সেটা বলে রাখছিলাম। ওখানে কম্পারেটিভের তিনটা বৈশিষ্ট্য বলছিলাম, একটা হচ্ছে কি than any other, than most other, আর হচ্ছে দেন। তাহলে 3 নম্বরে ছিল দেন। তাহলে এই যে দেন এটা আছে, তার মানে তুমি এখানে শিওর বুঝে গেলা এটা কিসে আছে, কম্পারেটিভে। ওকে, এখন কম্পারেটিভে যে এটা আছে এটাকে তাহলে কি কি করতে বলবে, তাই না? তাহলে কম্পারেটিভ থাকলে অবশ্যই বলবে কি সুপারলেটিভ করো, সুপারলেটিভ করো, নতুবা কি বলবে পজিটিভ করো, তাই না? ওকে, এখন এখানে একটা বোঝার বিষয় আছে, এই যে এইরকম দেনযুক্ত বাক্যকে সুপারলেটিভ হয় না, তাহলে সুপারলেটিভ কি হয় না, তাহলে সুপারলেটিভ আমরা নিতে পারি, সুপার কি হবে না, তাহলে শুধু হবে কি পজিটিভ, তাহলে শুধু কি হবে পজিটিভ। এখন এই দেনযুক্ত বাক্যকে পজিটিভ করতে হলে কি করতে হবে, শুরুতেই শেষের অংশটাকে সামনে নিয়ে চলে আসতে হবে, অর্থাৎ দেনের পরের অংশটাকে তুমি সামনে নিয়ে কি করবা, চলে আসবা। তাহলে দেনের পরে ছিল কি করিম, তাহলে করিমটা সামনে চলে আসলো, তাহলে করিমটা কি হলো, সামনে চলে আসলো। এখন করিমটা সামনে আসার পরে যে বাক্যের ভার্ব যেটা সেটা বসাই দিবা। তাহলে এখানে ভার্ব হচ্ছে ইজ, আমি ইজ বসাই দিলাম, তাহলে করিম ইজ। এরপরে দেখবা বাক্যটা হাবাদক আছে নাকি নাবাদক আছে, অর্থাৎ বাক্যটা যদি হাবাদক থাকে তোমাকে নাবাদক করতে হবে, যদি বাক্যটা নাবাদক থাকে তোমাকে হাবাদক করতে হবে। এখন এই বাক্যটা আছে কি হাবাদক, রহিম is better, এখানে নট নাই, তাহলে বাক্যটা ছিল হাবাদক, তাহলে তুমি করবা কি নাবাদক, তাহলে করিম is not, কি করলাম হাবাদক ছিল নাবাদক করে দিলাম, তাহলে করিম is not. এরপর একটা এজ দিবা, এটা কি পজিটিভ করার নিয়মেই ছিল একটা এজ। এরপরে এই যে বেটার, এটা কি ছিল কম্পারেটিভে ছিল, তাই কম্পারেটিভ ফর্ম লেখা ছিল, অর্থাৎ গুড বেটার বেস্ট, এটা হলো কি গুডের কম্পারেটিভ ফর্ম। তাহলে পজিটিভে কি হবে, গুড হবে।
আচ্ছা, এই গুডের পরে আরেকটা এস দিবা, দিয়ে কি রহিম, তাহলে কি সাবজেক্ট যেটা রহিম সেটা হলো কি বসে গেল। তাহলে এখানে যদি আমরা অর্থ করি তাহলে অর্থটা এরকম ছিল, Rahim is better than Karim, অর্থাৎ রহিম হচ্ছে কি করিমের চাইতে ভালো। তাহলে এটাকে যখন তুমি পজিটিভ করলা তখন বাক্যটা কেমন দাঁড়ালো? করিম is not, করিম হয় না, অ্যাজ গুড ততটা ভালো যতটা হচ্ছে কি রহিম। তাহলে করিম রহিমের চাইতে আসলে ততটা ভালো না, তার মানে আসলে এখানে ভালো কি রহিম। তাহলে বাক্যটার অর্থগত দিক দিয়ে কোনোই কি অপরিবর্তন হয়নি, ঠিক আছে। তাহলে বাক্যটা একদম বাংলা অর্থ সেম, যেখানে বলতেছিল Rahim is better than Karim, সেখানে পজিটিভ করলেও অর্থটা একই থাকতেছে যে Karim is not as good as Rahim. আশা করি বুঝতে পারছো। এখন যদি এখানে এরকম থাকতো যে ইজের পরে মনে করো যে নট ছিল, এই যে ইজের পরে আরেকটা এক্সট্রা ছিল কি নট, যে রহিম is not, তখন কি করতা? তখন যদি বাক্যটা নাবাদক থাকতো তখন এখানকার নটটা তুলে দিতা। তাহলে যদি থাকতো Rahim is not better than Karim, তখন তোমাকে করতে হতো করিমটাকে সামনে আনার পরে ইজের পরে নটটা দেওয়া লাগতো না, কারণ বাক্যটা নাবাদক ছিল। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? যদি হাবাদক থাকে করতে হবে নাবাদক, যদি নাবাদক থাকে করতে হবে হাবাদক। আশা করি বুঝতে পারছো। টাইপ 3 সম্পর্কে আর কোনো সমস্যা থাকার কথা নয়। বারবার টাইপ 3 1 2 3 সবগুলো প্র্যাকটিস করবা, আশা করি তোমার কোনোই সমস্যা থাকবে না ইনশাল্লাহ। ওকে, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি ডিগ্রির টাইপ 3। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবা এবং আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবা। ওকে, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।